নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। বিদ্যুৎ যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে সড়ক অবরোধ স্থানীয়দের ঘটনা ধর্মনগর রাজবাড়ী দুর্গাপুর এলাকায়। বিদ্যুৎ যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে সড়ক অবরোধে নামলো ধর্মনগর দুর্গাপুর এলাকার প্রমিলা বাহিনী সহ এলাকার স্থানীয় জনতা। ঘটনার বিবরণে জানা যায়, পঁচিশে মে রবিবার রাত নটা তিরিশ মিনিট থেকে সোমবার দুপুর বারোটা বাজলো বিদ্যুতের পাত্তা ছিল না ধর্মনগর রাজবাড়ী দুর্গাপুর এলাকায়। তাই বাধ্য হয়ে সোমবার দুপুরে বারোটা থেকে সড়ক অবরোধের নামে এলাকার প্রমিলা বাহিনী সহ স্থানীয় জনতা। এদিকে এই সড়ক অবরোধের ফলে রাস্তার দুপাশে লম্বা লাইন লেগে যায় যানবাহনের। এদিকে এই সড়ক অবরোধের ব্যাপারে জানতে চাইলে স্থানীয় ব্যক্তি কর্ণ রায় জানান, রবিবার রাত থেকে তারা বিদ্যুৎ পাচ্ছেন না, তাই বাধ্য হয়ে এলাকায় সড়ক অবরোধ করেছেন। এদিকে উনি এও জানান যে ওনাদের তরফ থেকে অভিযোগ করলে তেমন কোনো পাত্তা দেয় না সংশ্লিষ্ট দপ্তর। পাশাপাশি সড়ক অবরোধ চলাকালীন সময়ে জেলার অতিরিক্ত পুলিশ অফিসার জেরেমিয়া ডালং আটকা পড়েন। উনি স্থানীয় অবরোধকারীদের সাথে কথা বলেন, বিদ্যুৎ দপ্তরের সাথে ফোন মারফত যোগাযোগ করেন এবং ধর্মনগর থানায় ঘটনার খবর জানান। ওনার কাছ থেকে খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ অবরোধ স্থলে পৌঁছায় এবং পরিশেষে পুলিশ আশ্বস্ত করে অবরোধকারীদের যে বিকাল চারটার মধ্যে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হবে। পুলিশের আশ্বাসে আশ্বস্ত অবরোধ তোলে স্থানীয় জনতা। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
কেন করলেন?
আমরা কালকে রাত্র নয়টা বত্রিশ থেকে কারেন্টের কোনো যোগাযোগ নাই।
হ্যাঁ,
এই ট্রান্সফরমারটাতে কি সমস্যা হয়েছে কেউ কোনো রেসপন্স দিতেছে না। কালকে রাত্রের থেকে আজকে সকাল পর্যন্ত কথাবার্তা কইতাছে, অফিসারের লোকে অফিসে যাওয়া হইতাছে, আগরতলা কাস্টমার কেয়ারে কথা হইতে কোনো রেসপন্স নাই। তার জন্য আমরা এই বিক্ষোভে নামতে এখন বাধ্য।
এটা কোন জায়গা?
এটা রাজবাড়ী দুর্গাপুর মহামায়া সরণির নেয়ারে।
আপনারা আপনারা কি লিখিত আকারে জমা দিয়েছেন কি ইলেকট্রিক?
লিখিত না, এখন তো সিস্টেম হচ্ছে কমপ্লেন আপনার আগরতলাতে দিতে হয়। আগরতলাতে দেওয়ার পরে ওরা এখানে ফোন করবে, এখানে ফোন করার পরে ওরা রেসপন্স দেবে, কিন্তু এখানে অফিসে কেউ রেসপন্স দিচ্ছে না।
তারপরে কি অফিসে গিয়েছিলেন আপনারা?
অফিসে গিয়েছিলাম আমরা সকালবেলা, সকাল দশটার সময় অফিসে গিয়েছি, আসবে আসবে এখন তখন করছে, ট্রান্সফরমার বানানো হচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে। আর কালকে রাত্রটা পুরা গেল, আজকে সারাটা দিন যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো রেসপন্স নাই। তারপরেও যদি না আসে তারপরে দেখা যাবে আমরা কি করতে পারি। আর এই ট্রান্সফরমারের সমস্যা, ওরা একটা লেফট বুঝ দিয়ে চলে যায়।